সময় লাগবে, অত তাড়াতাড়ি ঠিক হবে না। ওই ত্রিশূল ছুঁয়ে আরো বেশি গন্ডগোল হয়েছে, বুঝেছিস? দুটো করে জবা ফুল খাওয়াস না, ওতে আরো বেশি ক্ষতি করেছে। দুটো করে জবা ফুল এতদিন খাওয়াবি না। ডাক্তার ভালো দেখা, ডাক্তার ঠিক দেখানো হচ্ছে না, ভালো ডাক্তারে দেখা। মায়ের কাছে তেল নিয়ে যাবি, মা যেগুলো বলবে সেগুলো ভালো করে প্রয়োগ করবি।
হুম, নিয়েছি।
হ্যাঁ, একটু ছটকাবে, হ্যাঁ ধরে থাকবি।
থালাটা সরিয়ে দাও।
আর থাম থাম, মেন তার যে আছে না, ছিঁড়েছে, মেন ছিঁড়ে যেটা, সেখান থেকে যন্ত্রণাটা শুরু হয়।
হুম হুম।
ভালো করে মাসাজ করে দিবি, ঠিক হয়ে যাবে। ভালো ডাক্তার দেখাবি।
ডাক্তার দেখাইছি ভেলোরে।
ক্ষতি করে রাখা হয়েছে, ভালো ডাক্তার হচ্ছে না। ডাক্তার তো বলেই দিয়েছে যা বলার, ঠাকুরের নাম জপ করতে বলেছে।
কোথায় কোথায় ডাক্তার দেখাবো তাহলে?
পিজিতে চলে যাবি,
পিজিতে তো দেখাতাম, কিন্তু আবার তো সেই
আবার যাবি, ভালো ভালো ডাক্তার এসছে। এখন ভেজাল ওষুধ, সব ভেজাল ওষুধ দিচ্ছে। আর নামে ডক্টর রয়েছে দেখবি, আর নামে।
আমি তো
ছবার সাতবার, ছবার সাতবার করে ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে এসছিস, বর্ধমানে গিয়ে মরতে গেছিস,
আর নামে ডাক্তার আছে। পিজিতে আর নামে ডাক্তার আছে।
আর নামে আর
আর হ্যাঁ, ওই ডাক্তার থেকে দেখাবে।
আর নামে দেখতে হবে।
আর নামে তো রাজস্থান তো
না না, পিজিতে না, ওটা ওটা তো সাইকিয়াট্রি।
ক্ষতি করে রাখা হয়েছে। একটা অশুভ দিতি দৃষ্টির আত্মা ঘুরে বেড়াচ্ছে তোর ঘরে আশেপাশে, তোরা এমনিতে অনুভব করতে পেরেছিস তো?
ওই রাত্রেই তো ব্যথাটা হয়, ঠিক পৌনে বারোটায় হবে, ছটফট ছটফট করতে থাকে।
হ্যাঁ, ওই ত্রিশূল পা দিয়ে ছুঁয়ে কোনো কাজ হয় না, আমি বলে দিয়েছি তাকে।
হাত ধরে আবার
যারা আমার নাম জপ করে আমি তাদের কাজ করে দিই, তাও যেটা করার সেটাই করি। যেটা ভাগ্যে আছে এক মাসে ঠিক হবে, আমার নাম জপ করছে ঠিক হয়ে যাচ্ছে। কারো ভাগ্যে আছে দুদিনে তিন তিন দিনে ঠিক হবে, আমার নাম জপ করছে ঠিক হয়ে যাচ্ছে। তো হসপিটালে ফাসপিটালে এখানে সেখানে ঘোরাঘুরি করে আমার নাম জপ করছে, তবে তো ঠিক হচ্ছে।
ধরে রাখ পরে না।
আমি একটু ঝুনু খাই
হুম।
খাই, চোখ জ্বালা করছে মা, চোখের জল, চোখের জল পড়লে না চোখ পরিষ্কার হয়, বুঝেছিস?
হ্যাঁ
এটা গান গাইবি না?
হুম।
আরে
জয় শিব শ্যামা মায়ের জয়।
এই তোরা গান গাইবি না? হ্যাঁ তোরা গান গাইবি না?
যা।
জয় শিব শ্যামা মায়ের জয়।
গান টান তোরা শোনে না। আমার গান শুনতে খুব ভালো লাগে।
জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় জয়
জয় জয় মা দুর্গা, জয় মা, জয় মা কালী, জয়
জয় মা, জয় মা, জয়
আমার কালো রে,
আমি খুব খুশি,
আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো মানে না কালো রে।
খুব খুশি।
শ্যামা মা কি আমার কালো রে, সোনা
আমার কত সন্তান হয়েছে। আমাকে ভক্তি করে সবাই ডাকবি, ঘরে ঘরে আমার প্রতিষ্ঠা করে রাখবি।
আমার কালো রে।
এই ছড়ে বাত ছড়ে বাত।
মরণেতে নিষ্মা শ্যামা কি আমার কালো রে, শ্যামা
আমার মা দেখিস না কি সুন্দর গান গায়।
আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
আমি গান শুনে খুব খুশি হয়ে যাই।
এ শ্যামা মা কি আমার কালো।
খেয়ে নে না, খেয়ে নি।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভক্তিরূপে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে সংস্থিতা নমস্তেস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তেস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা নমস্তেস্যৈ নমস্তেস্যৈ নমো নমঃ।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়,
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তেস্যৈ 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 নমো নমঃ। শ্রীনিবাস পরকামে আদ্যাস্তং মহাবলং যা পঠতং সততং ভক্তা সর্বে বিষ্ণু দুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভেতে পুত্র বিভক্তিং চূর্ণায় যদি ব্রহ্মাসে বন্দনামুক্তা বিপ্রভক্তা সুলভতে মৃত ভাষা গৃহবধ শাসন মান যদি নৌকা সংকটে যুদ্ধে পঠন যায় মাত্মাৎ লিখিতং স্থাপরজ্ঞে নাগ্নি চৌর ভয়কচিত রাজস্থানে জয়ী নিত্যং সর্বদেবতং সর্বপাপানি দুলাং জান্তি মৃত্যু মুক্তি বক্নাৎ।
জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় মা, জয় মা, জয় মা, শক্তি দাও মা, শক্তি দাও, ভক্তকে শক্তি দাও মা, ভক্তকে শক্তি দাও মা, মা ভক্তকে শক্তি দাও মা, ভক্তদের শক্তি দাও মা।
ওং হ্রিং ব্রহ্মাণি বৈকুণ্ঠে চ সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাম বস্তাম্বিকা বরুণ রে জমালয় কালরূপা কুবের ভবনে শুভ মহানন্দাগ্নিকোণে ময় বিয়সিনী ইতি ব্রহ্ম সামরে আদ্যাস্তত্তং সমাপ্ত।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় মা।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা দক্ষিণা কালী মায়ের জয়, জয় মা আদ্যা মায়ের জয়,
হ্যাঁ সব একটু দেখবি, আমার শরীর ঠিক করবি। মার কষ্ট হচ্ছে তোর বউর,
হুম
জয় শিব শ্যামা মায়ের জয়।
আমার কষ্ট হয় ওর কাছে আসতে, বুকের মধ্যে কষ্ট পেরেছ, মরে যাবি তুই যদি কিছু হয় চাই আর।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আমি বলে দিলাম,
জয় মা।
হুম
আমার মাকে একটু দেখবি, ও অনেক শরীর অত্যাচার করছে, আমাকে লোড নিতে পারছে না, বুঝেছিস?
হুম
পরে পরে ঘুমাবি শুধু। মাকে একটু দেখবি, মার কষ্ট হচ্ছে খুব, ওর শরীরে রেস্ট দিতে হবে একটু, ওকে বলে দিবি।
দুয়ারটা ছেড়ে দাঁড়ান, দুয়ারটা ছেড়ে দাঁড়ান, এদিকে ঢুকে দাঁড়ান, দুয়ারটা ছেড়ে দাঁড়ান।
আমাকে লোড নিতে পারছে না মা, খাওয়া দাওয়া ঘুম ঠিক হচ্ছে না, ওকে দুপুরবেলা একটু রেস্ট দেওয়ার চেষ্টা কর, তবে তো সাধনা করবে আমার।
কিছুজন বাইরে থাকুন, পুরো জাম হয়ে যাচ্ছে।
পরে গেলে অন্ধকার হয়ে যাবে, সব দেখবি, বুঝতে পারবি তো। তার মুখ দেখে বুঝতে পারছি না, বাচ্চাদের মতন মুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ রে বাবা, তাহলে
হুম। ও তো রাত জাগতে এ করে তার রাত জাগছে।
তাকে সাধনা করবে না নাকি? হ্যাঁ, সাধনা কমপ্লিট না করলে ওকে আমি ছাড়বো না। ও বলেছে সবার ভালো করবে নাকি? মা তো বলেছে জগৎকে নাকি একা উদ্ধার করবে।
হ্যাঁ আছে, খোলা ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ, সাধনা করতে হবে। যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে ওকে আমি শক্তি দিয়েছি লড়াই করার। আমি।
আমি এরকম হাজার হাজার সন্তান ছড়িয়ে দিয়ে যাব। যারা ভণ্ডামি যেখানে আমাকে নিয়ে হবে, যারাই লড়বে তাদের আমি মনস্কামনা পূরণ করব। এমনি এমনি কারো করবো না। তোরা তোদের সন্তানের জন্য মরতে এসছিস, তোদের জন্য তোদের সমস্যার জন্য এসছিস। কই আমার যে এত সমস্যা তোরা দেখিস না?
বলো।
তুই কি বললি?
কি বললাম বলো?
তুই কি উত্তর দিয়েছিস? আমি সবার কথা শুনেছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, কোথায় কি হচ্ছে ওর পাপ আমি বিচার করবো। তোদের কেন জন্ম দিয়েছি তাহলে এই জগতে?
আমরা তো করবোই, তুমি শক্তি দেবে করবো আমরা।
কেন তুই বলেছিস? তুই কেন এই কথা বলেছিস? তোর এমনি এমনি বিপদ আসছে। হ্যাঁ, তুই মরতে চাস? তোর যা যা বলেছিস তাই হচ্ছে তো?
হ্যাঁ, মা যা করবে তাই হবে, মার ওপর ছেড়ে দিয়েছি সব কিছু, মায়ের ওপর ছেড়ে দিয়েছি।
সব সময় আমার উপরে সবকিছু ছেড়ে দিবি তোরা না?
তা মা হয়েছো, তুমি দেখবে না তো কে দেখবে?
হ্যাঁ, এই তর্ক করবি না, তর্ক করবি না আমার সাথে।
হ্যাঁ, তোমাকেই দেখতে হবে, তুমি দেখবে, তুমিই দেখবে।
তোরা ভুল ভাল করবি আর আমি দেখবো।
হ্যাঁ, তুমি না দেখলে হবে মা বলো?
তোরা আমাকে নিয়ে কষ্ট হচ্ছে তো আমাকে বেঁধে রাখলে কি করে করবো? আমাকে নিয়ে যে অত্যাচারটা হচ্ছে তোরা দেখেছিস? তোরা দেখেও চোখ কান বন্ধ করে রেখেছিস, তাও তোরা বলছিস কি শ্যামা মা তোমাকে চিন্তা করতে হবে না, যে যেমন কর্ম করবে কর্মের ঘরে ভর্তি হবে। তুই বলেছিস তোর রেজাল্ট কিন্তু অনেক দেরিতে হবে, তুই ভিডিওতে আসবি না বলেছিস, তোর কোনো কথা শুনতে চাই না।
কেন গো মা?
আমি যখন আমাকে ভাইরাল করছিস তোরা ভিডিওতে আমাদের করছিস সব জায়গায়, তোরা কেন আসবি না? আমাকে কষ্ট দিচ্ছে যেখানে যেখানে তোরা তুলে ধর। তোর তো আমার সন্তান, আমি কি তোদের সন্তান নই? তোদের সন্তানরা কষ্ট পাচ্ছে, তোরা চিন্তা করে ছুটে ছুটে নিয়ে আসছিস। নিজেদের সমস্যার জন্য আমাকে ভালোবাসতে এসছিস কেউ? কই বলতে তো পারলি না। আমার মা গলা বাজিয়ে বাজিয়ে সবাইকে চিল্লে চিল্লে বলেছে, কই তোরা হুয়া করে শুনছিস স্বার্থপরের মতো, আমাকেও ভাগাভাগি করছিস তোরা। হ্যাঁ রে মা বাবারা, তোরা কলিযুগকে বিনাশ করে দিবি, চিন্তা করিস না। যে যেমন কর্মফল করে তার তেমন আমি বিচার করি। আমার মা যতই মরুক না কেন, আমার কাছে যতই মাথা ঢুকুক, আমার কোনো যায় আসে না, বুঝেছিস? তাই বলি আমাকে নিয়ে অবহেলা যেখানে যেখানে হচ্ছে তুলে ধর। আমার দমন ধরে যাচ্ছে সব জায়গায়, আমার ভালো লাগছে না। দেখেছিস আমার ভোলা মশারকে লাথি মেরে মেরে কত জায়গায় দেখেছিস তো? দেখতে পাস না লাথি মারা হচ্ছে, দেখবি। আমার ভোলা মশারকে লাথি মারা হচ্ছে, দেখবি। আমি কোনো কথা খারাপ বলবো না, যা দূরে যা, যা। তোরা বর্ধমান থেকে রিটার্ন এসছিস, হ্যাঁ, ওখানে আমার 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 মূর্তি রেখেছে, আমি টিপ টিপ করে দেখছি শুধু। আমাকে নিয়ে এত অবহেলা হচ্ছে দেখতে পাচ্ছিস না? মরতে যাচ্ছিস আটবার নবার দশ বার ধরে। কই আমার গিয়ে কি চরণ ছুতে পেরেছিস কেউ? এই পেরেছিস?
না
এই আমি খুব রেগে গেছি।
মায়ের মাকে ঢুকতে দেয় না।
তুই আমার চরণ ছুতে পেরেছিস?
না না,
কেন পারিসনি?
মাকে ছুতে দেয় না, মাকে ছুতে দেয় না।
যাই কেন ছুতে দেয় না?
হুম,
কেন দেয় না?
মঙ্গলা মা ছুতে দেয় না মাকে।
এই বল, তোর
শুধু দেয় না মাকে তো কাউকে।
হ্যাঁ হ্যাঁ
তোদের মা নয়, আমি তোদের মা নই।
হ্যাঁ,
দেখ আমার শ্যামা মা ছুতে দেয়, আমার শ্যামা মা তাকে পবিত্র করে তবে ছুতে দেয়। হাজার হাজার মালাগুলোকে এখান সেখান থেকে ছুঁয়ে নিয়ে এসে আমার গলায় পরানো হচ্ছে, জানিস? হ্যাঁ, সবাইকে ও গিয়ে ছুটছে, কার কি কাজ হচ্ছে আগে নিয়ে ব্যস্ত। আমি না খেয়ে দুর্বল হয়ে যাচ্ছি ওখানে। আমার পুজোটা আগে করে না, কার কি কাজ হচ্ছে সেটা তুলে ধরে। ভালো সময় আছিস, যার যার দুঃখ আছে কিছু প্রকাশ করতে চাইছে আমার সন্তানরা তোকে, ওই সেটা তো শোনে না। ওরা ত্রিশূল ছোঁয়ানোর পর শুনবে। হ্যাঁ, ওরা ত্রিশূল ছোঁয়ানোর সময় শুনবে। ওই তো শোনে, শোনে কি?
না না,
তাহলে বলে তো ভিডিওতে সবাইকে, আমাকে মিডিয়ায় তোরা সব প্রচার করছিস এই জগতে। আমি তো সেইভাবে ধরা দিচ্ছি তো মা, দিচ্ছি না মা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে কেন কেন আমি বলেছি ওই ত্রিশূলে কোনো কাজ হবে না? আই ধরে দেখ, আমি খুব রেগে গেছি।
সবাইকে প্রতিবাদ করতে হবে।
কই আমি তোর সন্তান নই, তোদের সন্তান নয়।
হ্যাঁ
আমার নিয়ে অবহেলা তোরা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, তোরা তোদের সমস্যার জন্য মরতে এসছিস, মর মর তোরা মর, আমি কারো কিছু করবো না। হ্যাঁ, আমাকে নিয়ে ব্যবসা করছিস, আমার কষ্ট হচ্ছে, তোদের কাজ কি করে করবো? হুম, আমি লাথি মারছি, ঝাড়া মারছি, দেখতে পাচ্ছিস না? আরে তোরা দেখতে পাচ্ছিস না আমার মা লড়াই করছে।
হুম। জয় শিব শ্যামা, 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 জয় শিব
দিন রাত আমার জপ করবি তোরা, দিন রাত জপ করবি।
জয় শিব শ্যামা, জয় শিব শ্যামা, জয় জয় শিব জয় জয় শিব শ্যামা, জয় শিব জয়
সে আমায় চিনতে পারবি,
শিব
সে আমায় চিনতে পারবি। আমার যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে আমাকে তুলে ধর। আমার মা একা লড়াই করছে, সাপোর্ট কর। তোদের সমস্যা কিছু কথা করতে হবে না, আমি দেখবো। যদি কেউ বলিস, যদি কেউ বলিস আমার কাজ করে দাও, তারপরে আমি আসবো। জীবনে তার কাজ করবো না। তোদের জন্মদাতা সন্তানগুলোকে তোরা ভালোবাসিস, এত লাথি ঝাঁটা মারে তাদেরকে তোরা সেবা করিস। বিয়ের পর বউ লাথি মারছে, ছেলে লাথি মারছে, তাও তোরা ভালোবাসিস। আমি কি তোদের সন্তান নই? আমি কি তোদের মা নই? আমি কি তোদের বন্ধু নই?
হ্যাঁ মা,
তাহলে তোরা তোরা কেন বললি আমার ভিডিও করবে না, আমার ভিডিও তুলবে না? আমার কাজ হলে করবে। তোদের চাকর আমি?
সবাই সবাই
আমি কি তোদের চাকর? তোদের সমস্যা দূর করবো তোরা বলবি। হ্যাঁ, আমার মাকে বলেছি মারে কারো কাছে টাকা নিবি না, আমি যখন আসবো।
সবাই তো প্রতিবাদ করছে।
এই তোরা বল তো কার কাছে কত টাকা নিয়েছে মা? কত টাকা চেয়েছে? ঝাড়িয়ে দিয়েছে, ফুঁকিয়ে দিয়েছে, গা বন্ধন করেছে, তেল দিয়েছে, মালিশ করেছে, কত কি করেছে।
কোনো টাকা চাইনি, কোনো কোনো টাকা নেওয়া হয়নি।
তোদের হাত থেকে কত সমস্যার সমাধান করেছে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই আজ আওয়াজ কর।
হ্যাঁ
মরতে গেছিস, ছবার সাতবার ধরে ত্রিশূল ছুঁয়েছিস।
কোনো
আমাকে কত বড় গামলা কিনেছিস জানিস? সেই গামলাতে কি হচ্ছে জানিস? তুই বর্ধমানে আমাকে কৃষ্ণ কালী মা রূপে গামলা কিনে দিয়েছিস তো।
হুম
তোকে তো ভিডিওতে কি সুন্দর দেখা যাচ্ছে জানিস? দেখবি, তোকে ভিডিও করা হয়েছে না?
হ্যাঁ
জোরে বল, আমি শুনতে পাচ্ছি, আমি কান কালা হয়ে গেছি।
হ্যাঁ ভিডিও ভিডিও করে করেছিল।
তাহলে এতবার গেছি, তোর ছেলের কি হয়েছে?
ঠিক হচ্ছে না তোমার, তাই জন্য তো এসেছি এখানে। করবো পথ খুঁজে পাচ্ছি না,
পাট খুঁজে পাচ্ছিস না?
প্রচুর কষ্ট।
তাহলে ওখানে এই রিটার্ন নিছিস কেন বলিসনি? কেন বলিসনি?
না।
আমাকে নিয়ে ভণ্ডামি তোরা কেন তুলছিস না? আমি এখনো বলছি, বল কি প্রমাণ চাস, আমি প্রমাণ দেবো। বল তোরা কি প্রমাণ চাস? আমি যে আছি তোরা প্রমাণ পেয়েছিস তো?
হ্যাঁ।
বল কি প্রমাণ চাস বল, আমি প্রমাণ দেবো তোদেরকে। আমার যে চিনতে পারবি সেই আমায় কিনতে পারবি। এখনো বলছি, এই জগতে অনেক জায়গায় আমাকে নিয়ে অবহেলা হচ্ছে, ভণ্ডামি হচ্ছে রে সোনারা। আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে, আমাদেরকে নিয়ে ব্যবসা শুরু করেছে সবাই। তাই এই কলিযুগে আমি অপরাধ হয়েছি।
হুম।
ধুনো দে, ধুনো দে না, পাট করে দেব। মা চাঙ্গা লেগেছে, কত কষ্ট হচ্ছে মাকে, ট্রিটমেন্ট হচ্ছে না মায়ের। আমার সে মামা, আমার সে মামার শরীর খারাপে পড়বে এবার বলে দিলাম। আমি অনেকদিন ধরে বলছি, ঘুম নেই, খিদে নেই, কিচ্ছু নেই, খাওয়া দাওয়ার টাইম দিচ্ছি না, আমি কি করব?
সবসময় তো ফোন নিয়ে ব্যস্ত।
তা কে করবে? এই সন্তানরা পাগল করে দিচ্ছে তো, নিজে খাচ্ছে না তাচ্ছে না, তোদেরকেও তো কষ্ট দিচ্ছে। তার ফোন নিয়ে তার কি সমস্যা হচ্ছে, কার কি হচ্ছে, তাকে ঝাড়িয়ে দিচ্ছে, তাকে ফুঁকিয়ে দিচ্ছে, তার কি ভবিষ্যৎ বলছে। আয় মাকে বলে দিবি, কারো ভালো করার দরকার নেই, এটা কোনোদিন পরিবর্তন হবে না, সব স্বার্থপর।
হুম।
বলে আমি ঠিক হয়ে যাই, তারপরে আমি ভিডিও করব। দূর হয়ে যা জটা মা, আমার শ্যামা মা তোকে জটা মা নাম দিয়েছে, দূর হয়ে যা, তুই মর, তোর কিছু করবে না।
মা গো কেন আমার উপর রাগলে কেন মা?
তুই বস, কেন রেগে গেলাম তুই? আমি খুব রেগে গেছি, তুই এমনিতে ফোনে অনেক কথা বলেছিস,
আমি তো তোমার ভক্ত, আমি তো তোমার ভক্তের শরীর খারাপ হচ্ছে বলেই বললাম যে ভক্ত
তাহলে স্বার্থপরের মতন কথা বলেছিস,
কি বললাম মা বলো?
তুই স্বার্থপরের মতন কথা বলেছিস,
ছবি তুলতে বারণ করতো।
ও ছবি তুলতে, তুমি তো জানো মা আমার বাড়িতে কি সমস্যা হচ্ছে এখন।
তাহলে মর না।
তাহলে এইবার এবার তুমি নাও, তুমি ছবি তোলো, আমার কোনো ব্যাপার নেই।
যারা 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 তো ঠিক করে দেবে তাদের কাছে যা।
তাহলে তোমার কাছে এসছি কেন? তাহলে সেখানেই তো যেতে পারতাম।
কেন আসবি তুই আমার কাছে?
এবার বাড়িতে
কেন আসবি?
খেয়ে দিবে না, খেয়ে
বাড়িতে যদি দেখে তখন বলবে যে কি করলো।
তোর যা যা আমি বলেছি তাই হচ্ছে তো?
তা খাওয়ারই তো, তা কি করবে?
হচ্ছে তো, তুমি তো
হাতে দিয়ে কোনোদিন
তাহলে
জানো, তোমাকে তো আমি
প্রসাদ খাবে না, কিছু বলেনি।
বাড়িতে যদি কেউ দেখে তোর ক্ষতি করবে তো?
হ্যাঁ ওইটাই তো ভয় পাচ্ছি গো মা।
ভালো কে করবে?
হ্যাঁ
তারপরে ক্ষতি যে করবে, ভালোটা কে করবে?
এই জন্যই মা করবে।
কেন করবো?
কেন করবে না মা তো,
কেন? এই দাঁড়াবি না আমাকে।
মা ছাড়া কে করবে বলো? আমার কে আছে?
বলো, আমার কেউ আছে জগতে?
তোরা আমার পাগল করে দিচ্ছিস, কিন্তু ভালো লাগছে না, আমি আসবো না কিন্তু, আমি সত্যি আসবো না, এই গৌড়াতে আমি আসবো না।
না মা, করো না, ওরম করো না। মা আর বাবা, ভোলে বাবা আর মা ছাড়া কেউ আছে আমার বল?
জয় ভোলে মহেশ, ভোলা মহেশ্বর, যাদের যাদের হয়ে গেছে তোমাদের চলে এসো।
চলে যাও, তোমাদের হয়ে গেছে তো।
দুজনে যে না,
জি জি
আমি কি বলি সবাই বলে, আর মার কাছে যা যা বলবে নিয়ে নিবি।
তোমাদের হয়ে গেছে?
মা তো অনেক কিছু করে দিয়েছে, সময় লাগবে, চিন্তা করিস না, লড়াই কর। মা যা বলবে ঘরের ওষুধ নিয়ে নিবি মায়ের কাছে,
ঘরের ওটা মা, ঘরেরটা ঠিক হয়। ছেলেকে ডাক্তার দেখাবো না।
আর ভালো ডাক্তার দেখাবি। আর ওর মধ্যে যেটা আত্মাটা আছে না, ও তো ও তো অমাবস্যা দিন কোথাও বেরিয়েছিল, বুঝেছিস?
আরে ডাকবে ডাকবে, ওখানে আগে থেকে যাওয়া যাবে না, ডাকবে, রেগে যাবে না, উনি ডাকবে, আগে থেকে
সেই সময় চেপেছিল। তোদের ওখানে কি কোনো কবরস্থান ফবস্থান রয়েছে?
আগে থেকে গেলে রেগে যাবে।
হ্যাঁ, বাড়ির পাশেই আছে।
আছে?
হুম হুম, তার কাছে।
ওখান থেকে অপঘাতে একজন মৃত্যু হয়েছে, ওর মধ্যে চাগার দেয়।
ওনাকে ডাকলো, ওনাকে ওনার কথা বললো।
সে অনেক বছর আগে হয়েছে।
ও হোক না, ওর আত্মা শান্তি পায়নি, এরকম ঘুরছে ভটকাচ্ছে। ওর ওর ভালো করে আত্মাকে কেউ শান্তি দেয়নি।
ওইদিকে বসো,
ওর ওর জীবন থাকতে ওকে কবর দেওয়া হয়েছে রে মা, বুঝেছিস?
খাটে বসিয়ে দাও না, খাটে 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 বসিয়ে দাও।
ওর জীবন থাকতে ওকে কবর দেওয়া হয়েছে, তাই তোর শরীরে আর তোর বরের শরীরে ঢুকতে পারেনি, তোর সন্তানকে আটাক করেছে।
হ্যাঁ
হ্যাঁ বুঝেছিস?
হ্যাঁ
এমনিতে ওর নার্ভের প্রবলেম তো ছিল, তোদের কর্মের ফল অনেকটা ভুগছে। তারপরে ও রাত্রিবেলা করে বেশি চাগার দেয় তো,
হ্যাঁ হ্যাঁ।
এত ছটকানো ছটকায় চিন্তা নেই, লড়াই করতে হবে মাকে অনেক, শ্যামা মাকে, তবে ঠিক হবে। দিতে বসে যে ছবিগুলো যারা যারা রেখেছে, কৃষ্ণকালী মা, সোনা মা, বেদিতে বসে যদি মঙ্গলা থাকে সেই ছবি কেউ রাখবি না, তার ঘরে ঘর বিপদ। দেখবি একটা ইউটিউব চ্যানেল খুলেছে আমার মা, বাচ্চা হয়নি জানিস, ওইখানে মঙ্গলা মাকে প্রতিষ্ঠা করে রেখেছে বেদির মধ্যে। কলিযুগে আমার উপরে চলে গেছে বর্ধমানের মঙ্গলা মা রে, আমার উপরে চলে গেছে, আমাকে নিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলছে, আমাকে ও কিনে নিতে চাইছে। আমি কোনোদিন ওকে স্বপ্নাদেশ দিইনি। আমি বলছি শোন, আমাকে তোরা বিশ্বাস কর, আমি কোনোদিন ওকে স্বপ্নাদেশ দিতে পারি না।
কোনোদিন দিতে পারি না। আমার কথা শোন, কোনোদিন দিতে পারি না। আমাকে ও আমাকে ও আমার দুর্বল করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে।
খাও।
না, তোরা তোরা যতই পুজো বাসা দে, আমি শান্তি নেই। ও কিন্তু একান্তে আমাকে স্বীকার করলো না, এখনো করলো না। ওকে তো আমি এই জগতে জন্ম দিয়েছি, ও তো আমার সন্তান। কিরে মা বাবারা, আমার সন্তান না? তা তোরা তো কই চোখে দেখছিস, প্রতিবাদ করছিস না, এটা তো ঠিক নয়।
হুম
আরে তোরা কি এই সনাতনী হিন্দু ধর্ম পাল্টাতে চাস? বল, গড়গলি পড়ে গেছে, আরো তাড়াতাড়ি কি নিয়ে আসতে চাস? হ্যাঁ রে, আমার মা তো আমার মা তো অনেক অত্যাচার হচ্ছে, অনেক থ্রেটিং দিচ্ছে, মার কেউ কিছু করতে পারবে না। আমাকে নিয়ে যারা প্রতিবাদ করবে তাদের মাথার উপরে আমি আশীর্বাদ দেব, তাদের রোগ ব্যাধি দূর করব। নাহলে হাজার চেষ্টা করলেও কিছু হবে না। আমার মা কিচ্ছু জানে না, বুঝেছি?
হুম
অনেক দিন হয়ে গেছে।
হুম
মাকে বলবি গোলমরিচ, তুলসী পাতা, ডাবরের মধু, খাঁটি মধু, আদা দিয়ে গরম জলে ফুটিয়ে ওই জল একটু নুন দিতে বলবি, গালগুল করতে পারবি।
হুম। গোলমরিচ, তুলসী তুলসী পাতা আর ডাবরের মধু, আদা।
আদা গালগুল আর তুই করে দিবি।
হুম, ঠিক আছে।
এক্ষুনি তো আমি চলে যাবো, নাচানাচি করবে। কার কি হচ্ছে বলো, কার কি করছে?
বলো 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 মা।
আচ্ছা আমি চলে যাবো।
মা সেই বলছি, আমি সেই স্বপ্ন পেয়েছিলাম, আমি তো একত্রিশ দিন হয়ে গেছে। ওই বলছি ওই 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 খেজুর গাছের উপরে যে জিনিসটা আছে তুমি দেবে বলেছিলে, স্বপ্ন পেয়েছিলাম, সেইটা দিও মা। একত্রিশ দিন হয়ে গেছে, রক্ষা কবচও পড়ে রয়েছে, ঠিক আছে? অত দিন রাত তো সাধনা করছি, পুজো করছি। জয় শিব শ্যামা, জয় শিব।
আমাদের।
চুল পড়ে যাবে। সিঁদুরটা কেটে নতুন করে করবি।